ফলাফলের সাথে যুক্ত করতে চান আঙ্কেল এই কথাগুলো কি ঠিক আমরা কোথায় খেলব আমাদের খেলাধুলার জন্য তো ভালো মাঠ নেই তাছাড়া এত এত পড়ার চাপের মধ্যে আমরা সময়টা কিভাবে পাবো ইফরাত তোমাকে ধন্যবাদ তোমার প্রশ্নের জন্য তুমি কেমন আছো আগে বলো আঙ্কেল আমি ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমার আব্বু আব্বু ভালো আছেন তুমি যেটা প্রশ্ন করেছ যে এই যে বিভিন্ন খেলাধুলা এর মধ্যে তুমি কোনটা খেলো তো বেশিরভাগ সময় ফুটবল খেলে থাকি ফুটবল ফুটবল খেলে আচ্ছা আচ্ছা তুমি যখন যখন মাথার মধ্যে চিন্তা আসে যে আমি এখন ফুটবল খেলতে যাব

আহ কোনোরকম একটা স্পোর্টস আমাদের সবারই ভালো লাগে তুমি ফুটবল খেলো তোমার মতন ইফরাত যারা আছে তোমার মতন ইফরাত যারা আছে যারা ফুটবল খেলে ফুটবলে যারা ভালো এনি পজিশনে ফুটবলে যারা ভালো আমাদের একটা চেষ্টা থাকবে তোমার মতন এরকম ইফরাতদেরকে পিক করে না, বের করে না। যাতে তোমরা এক সময় জাতীয় পর্যায়ে অথবা ইন্টারন্যাশনাল পর্যায়ে যাতে তোমরা খেলতে পারো এখন তুমি বলছো যে সবাই কি ফুটবল খেলবে না সবাই ফুটবল খেলবে না তোমার কাছে ফুটবল খেলতে ভালো লাগে তুমি ফুটবল খেলো তোমার পাশে যে তোমার বন্ধুটা আছে তার হয়তো ক্রিকেট খেলতে ভালো লাগে সেই ক্রিকেট খেলবে তার তোমার পেছনে যে বন্ধুটা আছে তার হয়তো ভলিবল খেলতে ভালো লাগে আমরা যেটা করার চেষ্টা করছি আমরা যেটা পরিকল্পনা করছি সেটা হচ্ছে যে এখন তো তুমি ফুটবলটা তোমার মতন করে খেলছ আমরা সরকার থেকে ব্যবস্থা করব ফুল পরিকল্পনা আমরা এখনো কমপ্লিট করিনি আমরা কাজ করছি ওটার উপরে আমাদের স্পেশালাইজড লোকজন ওটার উপরে কাজ করছে আমরা মোটামুটি উপজেলা পর্যায় পর্যন্ত একজন করে ভালো ধরো ফুটবলের একজন কোচ আমরা দিব যারা তোমার মতন ইফরাতদেরকে বের করে নিয়ে এসে ভালো ট্রেনিং দেবে এবং এই খেলাটা আমরা এই খেলাধুলার যে সাবজেক্টটা এটাকে আমরা মেইন সাবজেক্টের ভিতরে নিয়ে অর্থাৎ তোমাকে এই ভালো করতে হবে পাস নম্বর পেতে হবে তোমাকে এটা আর খেলাধুলার মতন থাকবে না তুমি যেরকম রিলিজিয়াস বিষয় পড়ছো তুমি যেরকম অঙ্ক করছো তুমি যেরকম বাংলা করছো তুমি যেরকম ভূগোল পড়ছো খেলাধুলার সাবজেক্টটাকেও আমরা নাম্বারের মধ্যে নিয়ে আসবো অর্থাৎ তোমাকে মিনিমাম এত নাম্বার পেতে হবে কাজেই তখন ওটা শুধু আর খেলাধুলা থাকবে না ওটা তোমার যে কম্পালসারি যেই দশটা সাবজেক্ট আছে ওই দশটা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট হয়ে যাবে শুধু খেলাধুলাই নয় খেলাধুলার পাশাপাশি আমরা ল্যাঙ্গুয়েজ একটু আগে যে বলেছে কি জানি বলে নকিব ল্যাঙ্গুয়েজের কথা বলেছে তারপরে আর্ট অ্যান্ড কালচার এরকম সবগুলোকে আমরা

যে কোনো ইন্টারন্যাশনাল গেম হোক আমরা দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসব আমরা যেমন দেশে ডাক্তার তৈরি করব। আমরা যেরকম দেশে ইঞ্জিনিয়ার তৈরি করব আমরা দেশে যেরকম ভালো টিচার তৈরি করব আমরা যেরকম ভালো দেশে সায়েন্টিস্ট তৈরি করব আমরা ওরকম দেশে ভালো প্লেয়ার তৈরি করব প্লেয়ার তৈরি করব আজকে দেখো বাংলাদেশে অনেক ক্রিকেট প্লেয়ার আছে যারা পৃথিবীতে অনেক নাম করেছে বাংলাদেশেরকে একটা সুনামের জায়গায় নিয়ে গেছে তাদের নাম দিয়েই অনেকে বাংলাদেশকে চিনে এমনও তো হতে পারে একদিন ইফরাত একজন ভালো স্ট্রাইকার হবে ফুটবলে মানুষ পৃথিবীর যারা সহপাঠীরা আছে যারা স্কুলের সহপাঠীরা আছে সহ যারা আছেন আপনারা কি সবাই আত্মবিশ্বাসী যে ইফরাদ এর মতন আরো ইফরাদ যারা আছে কেউ না কেউ একজন আন্তর্জাতিক পর্যায়ে খেলতে পারে এরকম আমরা কি খেলোয়াড় তৈরি করতে পারবো এই আত্মবিশ্বাস আছে আমাদের কি ভাইরা হাত তুলেন না যদি আত্মবিশ্বাস থাকে দেশকে সামনে নিতে হবে তো এই দেখো ইফরাদ কতজন তোমার সাথে আছে কতজন তোমার পিছনে আছে কাজে পড়ালেখায় যেমন ভালো হতে হবে খেলাধুলাতে আমাদেরকে ভালো হতে হবে ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ